ইসলামের মহান বুজুর্গ এবং আল্লাহর ওলি বায়জিদ বোস্তামী কিভাবে একজন দেহ ব্যবসায়ী মহিলার ফাঁদে পা দিয়েছিল এবং শেষ পরিণতি কি হয়েছিল, আর কিভাবেই বা এই দেহ ব্যবসায়ী মহিলা বায়জিদ বোস্তামীর মতন একজন আল্লাহর ওলিকে নিজের ফাঁদে ফেলেছিল। প্রিয় দর্শক, পরমা সুন্দরী এক মহিলা আজ কমাস হলো বোস্তাব নগরীতে আগমন করেছে। তার আগমনে বিত্তবান চরিত্রহীন যুবকেরা বেশ খুশি, কারণ তাদের নিজ অবৈধ মনোবাঞ্ছনা পূরণ করার জন্য তারা এমন মেয়েই কামনা করছিল। মেয়েটির দেহ ছিল অস্বাভাবিক সুন্দর, কিন্তু তার মন ও চরিত্র কখনোই সুন্দর ছিল না, কারণ সে ছিল চরিত্রহীনা, ভ্রষ্টা। নিজের ইজ্জত বিলিয়ে দিয়ে সে উপার্জন করত অর্থ। অত্যাধিক সুন্দরী হওয়ায় তার মূল্য ছিল অনেক বেশি। প্রতিবার দেহদানের বিনিময়ে সে আদায় করত 200 দিরহাম। রূপ সৌন্দর্যের মোহে আচ্ছন্ন হয়ে শহরের বিত্তশালীরা নির্দ্বিধায় তার পিছনে খরচ করত অঢেল অর্থ সম্পদ। এভাবেই কয়েক মাসের মধ্যেই হারাম কর্ম এমন ধ্বংসাত্মক রূপ ধারণ করল যে যা ভাবতে গেলেও গা শিউরে ওঠে। মেয়েটির সান্নিধ্য লাভ করার জন্য প্রতি রাত্রেই পয়সাওয়ালা লোকজন তার বাড়িতে ভিড় জমাত। বিপুল পরিমাণ খদ্দের পেয়ে মহিলার আনন্দ যেন আর ধরে না। মাসিক রুজির পরিমাণ হিসাব করে সে নিজেই বিস্মিত হয়, ভাবে এই শহরে আগমন করে বেশ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছি। এভাবে চলতে থাকলে প্রচুর সহায় সম্পত্তির মালিক হতে বেশি দিন আমাকে অপেক্ষা করতে হবে না। দিন দিন নিজের উন্নতির কথা চিন্তা করে মেয়েটি মনে মনে বেশ পুলকিত। আনন্দের বন্যা বয়ে যায় তার সমস্ত হৃদয় জুড়ে। অঢেল সম্পদের মালিক হয়ে ভবিষ্যতে কি করবে সেই সোনালী স্বপ্ন সে প্রতিটি মুহূর্তে দেখতে শুরু করেছে। কিন্তু সে এটা কখনোই চিন্তা করেনি যে তার দ্বারা জাতির যুবকের কত বড় ক্ষতি হচ্ছে। যুব সমাজ কত দ্রুত মান সম্মান, ধর্মকর্ম ইত্যাদি বিসর্জন দিয়ে ধ্বংসের পথে এগিয়ে চলেছে। বোস্তাবনগরের মানুষেরা নৈতিক অবক্ষয় দেখে বোস্তাবনগরীর সৎ ও বিজ্ঞ লোকেরা অস্থির হয়ে পড়লেন। এই ঘৃণ্য অপকর্ম কি করে বন্ধ করা যায় এই নিয়ে তারা অনেক চিন্তা ফিকির করলেন, আপ্রাণ চেষ্টা করলেন, অবলম্বন করলেন নানাবিধ কলা কৌশল, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। ফলে কোনো উপায়ান্তর না দেখে শেষ পর্যন্ত তারা তৎকালের প্রসিদ্ধ বুজুর্গ বিখ্যাত আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির শরণাপন্ন হলেন। বিস্তারিত আলোচনা শেষে তারা সবিনয়ে আরজ করলেন যে, হযরত, অনুগ্রহ করে শহর থেকে এই পাপ আপনি দূর করুন, অন্যথায় অল্পকালের মধ্যে এই শহরে আল্লাহর গজব নেমে আসবে। হযরত বায়জিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু সবকিছু মনোযোগ সহকারে শুনলেন, অতঃপর বললেন, তোমরা এখন যাও, দেখি এর প্রতিকারের কি ব্যবস্থা করা যায়। তারা সবাই চলে গেল।
লোকজন চলে যাবার পর হযরত বায়জিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু ভীষণ পেরেশানি হলেন, চরম পর্যায়ের অস্থির হয়ে পড়লেন। মনে মনে বললেন, আমি জীবিত থাকতেই এ শহরে এত বড় মারাত্মক অপকর্ম, খোদা তাআলার এত বড় নাফরমানি, হায় যদি হাসরের ময়দানে পরাক্রমশালী আল্লাহ প্রশ্ন করেন, হে বায়েজিদ, তোমার উপস্থিতিতে বোস্তাব নগরীতে এত বড় ধ্বংসাত্মক কর্ম সংঘটিত হলো, অথচ তুমি তা বন্ধ করার জন্য কোনো চেষ্টাই করলে না, তাহলে আমি কি জবাব দিব? কিভাবে আমি আল্লাহ ও তদীয় রাসূলের সামনে মুখ দেখাবো? হায়, এমন জীবনের চেয়ে মৃত্যুই আমার কাছে সবচেয়ে বেশি শ্রেয়। এসব কথা চিন্তা করে তার পেরেশানির মাত্রা আরও বৃদ্ধি পেল। নগরবাসীর উপর আসন্ন বিপদ আশঙ্কায় তিনি সীমাহীন ব্যাকুল হয়ে পড়লেন। শেষ পর্যন্ত অনেক চিন্তা গবেষণা করে এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করার একটি সুন্দর উপায়ও তিনি বের করতে সক্ষম হলেন। উপায় খুঁজে পেয়ে হযরত বায়জিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু কাল বিলম্ব করলেন না। মাগরিবের নামাজ আদায়ের পর 200 দিরহাম হাতে নিয়ে সোজা ওই ভ্রষ্টা মহিলার বাড়িতে পৌঁছালেন। তার বাড়ির প্রধান ফটকের নিকট বসে রইলেন। ধীরে ধীরে রাত বাড়তে থাকলো। চতুর্দিক থেকে নামি দামি খদ্দেরের আনাগোনা শুরু হলো। ভিতরে প্রবেশ করতে সাহস পেল না। সকলে ভীত সন্ত্রস্ত হয়ে ফিরে যেতে যেতে ভাবল, হযরত বায়জিদ বোস্তামীর মতো এত বড় বুজুর্গ এই বাড়িতে কেন? কি উদ্দেশ্য নিয়ে তিনি এখানে আগমন করেছেন? তাহলে কি তিনিও এই সুন্দরী মহিলার পাতানো ফাঁদে আটকা পড়েছেন? না, এ হতে পারে না। একজন আল্লাহর খাঁটি বান্দার ব্যাপারে এই ধরনের অবৈধ কল্পনা করা অন্যায়। এরূপ সাত পাঁচ ভেবে সকলেই রাতের মতো যার যার বাড়িতে চলে গেল। এখন প্রায় রাত অর্ধেক। এতক্ষণে কয়েকশো দিরহাম কামাই হয়ে যাওয়ার কথা, কিন্তু একটি পয়সাও এই পর্যন্ত আসেনি, একটি খদ্দরের দেখাও মিলল না। তাহলে নিশ্চয়ই কিছু ঘটনা ঘটেছে। এসব কথা ভাবতে ভাবতে মহিলা অস্থির হয়ে পড়লেন। এক সময় খবর নেওয়ার জন্য একজন যুবককে পাঠালেন। যুবক বাইরে এসে ঘরের প্রধান ফটকে একজন দরিদ্র লোক বসে আছে। যুবকটি বলল, আপনি কে আর কেন এখানে এসেছেন? এখানে তো কোনো দরিদ্র লোক আসে না, আসার সাহসও পায় না। কারণ আমাদের অধীনের এই মহিলা অনেক বেশি সুন্দরী, যার মূল্য অনেক বেশি। বুজুর্গ বললেন, আমি মেয়েটির সাথে দেখা করতে চাই, আমাকে একটু সুযোগ করে দাও। বুজুর্গের সাহস দেখে যুবক হাসল, তারপর ব্যঙ্গস্বরে বলল, জনাব, আদার ব্যাপারী জাহাজের খবর না নেওয়াই উত্তম। বেশি প্রয়োজন হলে অন্যত্র গিয়ে নিজের মনের খাহেশ পুরা করুন। ফকির মিসকিন আর দরিদ্র খদ্দরের স্থান এ বাড়িতে নেই।
বুজুর্গ শান্ত কণ্ঠে বললেন, বাবা, এত কথার প্রয়োজন কি? তোমরা যা চাও তা নিতে পারলেই তো আমার হলো। আপনি কি এত দিরহাম দিতে পারবেন? যুবকের প্রশ্নে উত্তর দিলেন, অবশ্যই পারবো। তার মূল্য প্রতি রাতে 200 দিরহাম। 200 দিরহাম কেন, তার চেয়ে তো বেশি দিতেও আমি প্রস্তুত রয়েছি। যুবকটি তখন বলল, ঠিক আছে, তাহলে সবকিছু ব্যবস্থা করে দিচ্ছি। এই কথা বলে সে ভিতরে গিয়ে সবকিছু বর্ণনা করল। মেয়েটি বলল, আমার দিরহামের প্রয়োজন, সে যেই হোক আমার পকেটে নির্ধারিত দিরহাম এলেই হলো। সে যখন তা দিতে সম্মত হয়েছে, দেরি না করে এখনই তাকে ভিতরে নিয়ে আসো। হযরত বায়জিদ বোস্তামী ধীর গতিতে ধীর পদে ঘরে প্রবেশ করলেন। মেয়েটি সীমাহীন সৌন্দর্যের কথা আগেই তিনি শুনেছেন। ঘরে প্রবেশ করে তার দৃষ্টিকে কঠোরভাবে সংযুক্ত করলেন। তারপর 200 দিরহাম পরিশোধ করে মেয়েটিকে সম্বদ্ধ করে বললেন, এখন তো তুমি আমার, তাই না? মেয়েটি বলল, হ্যাঁ তাই। হযরত বায়জিদ বোস্তামী বললেন, আমি এখন তোমাকে যা ইচ্ছা তাই করতে পারি। মেয়েটি উত্তরে বলল, হ্যাঁ, এখানে অন্যরা এসে যা করেন আপনি তাই করার অধিকার রাখেন। হযরত বায়জিদ বোস্তামী বলল, তোমার ক্ষতি কিংবা অসুবিধা হবে না এমন কিছু যদি তোমাকে দেই তাহলে তুমি করতে রাজি আছো? মেয়েটি জবাবে বলল, হ্যাঁ, তাতেও আমি রাজি, আমার কোনো সমস্যা না হলেই হয়। হযরত বায়জিদ বোস্তামী বললেন, না, তোমার কোনো সমস্যা হবে না, বরং তোমার উপকারী হবে। মেয়েটি বললেন, তাহলে শুরু করুন, আমার কোনো আপত্তি নেই। আজকে রাতের জন্য আমার সমস্ত দেহ মন কেবল আপনার জন্য নিবেদিত, আপনি যা খুশি তাই করতে পারেন। হযরত বায়জিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যদি তোমাকে একটি নির্দেশ দেই তবে কি তুমি পালন করবে? মেয়েটি জবাবে বলল, অবশ্যই, আমি তো বারবার বলছি, আজ আমি আপনার জন্য আপনার যে কোনো খেদমত করার জন্য আমি প্রস্তুত আছি। মনোরঞ্জনের জন্য যা করা প্রয়োজন সবই আমি করব। বায়জিদ বোস্তামী বললেন, ঠিক আছে, তাহলে আমার নির্দেশ হলো এক্ষুনি রেশমি কাপড় পাল্টে অজু গোসল সেরে সাদা কাপড় পরিধান করে একটি জায়নামাজ সহ এখানে চলে আসো। এমন কথা শুনে মেয়েটি মোটেও প্রস্তুত ছিল না এই বুজুর্গ এমন কথা বলবেন। এ যেন তার জীবনে নতুন এক অভিজ্ঞতা। এমন খদ্দরের জীবনেই সে কোনোদিন দেখা পায়নি। লোকটির কথা শুনে সে ভীষণ আশ্চর্য হলো, ভাবল, এ আবার কেমন খদ্দের, আমার মতো সুন্দরী ষোড়শী পেয়ে তার এখন কি করা উচিত আর সে করছে কি? এ তো দেখছি কোনো মানুষ নয়, অন্য কিছু হবে। তবু দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। এ কথা ভেবে সীমাহীন কৌতূহল নিয়ে সত্যিই সে বুজুর্গের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে তার সামনে এসে দাঁড়ালো। হযরত বায়জিদ বোস্তামী মেয়েটিকে নিয়ে দুরাকাত নফল নামাজ আদায় করলেন। তারপর তাকে জায়নামাজে বসিয়ে মহান আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বললেন, হে মাবুদ, তুমি সর্বজ্ঞ শক্তিমান, তুমি সব কিছু জানো, সব কিছু দেখো, তবু বিশ্বের সকল মানুষের হৃদয় তোমার হাতেই হে পরম পরওয়ারদিগার, হেদায়েত দানের মালিক একমাত্র তুমি। এ কাজ কেবল তোমার পক্ষেই শোভা পায়। হে পরওয়ারদিগার, কে এই মেয়েটিকে সৎপথে আনার জন্য আমার যতটুকু সাধ্য ছিল আমি তা করেছি। ব্যভিচারের ঘৃণ্য পথ থেকে তুলে এনে নামাজির বেশে তোমার সামনে দাঁড় করিয়েছি। হে রব্বে কারিম, আমি তো তার দেহটিকে তোমার দিকে ফিরিয়ে দিলাম, বাকি কাজটুকু তুমি করে নাও, তার অন্তরটাকে তোমার দিকে ঘুরিয়ে দাও। হে রহমানুর রহিম, তুমি আমার দোয়া কবুল করো। হযরত বায়জিদ বোস্তামীর দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হলো। দোয়া সমাপ্ত হওয়ার সাথে সাথে মেয়েটির হৃদয় রাজ্যে তুমুল ঝড় শুরু হলো। তার চেহারায় অভাবনীয় পরিবর্তন দেখা দিল। আল্লাহর ভয়ে তার অন্তরাত্মা কেঁপে উঠল। গোটা জীবনের পাপের কথা স্মরণ করে আক্ষেপ অনুতাপের অনলে সে জ্বলতে শুরু করল। ভাবল, আমার কারণে হাজার মানুষ বিপদগামী হয়েছে, পাপ কলঙ্কিতায় নিমজ্জিত হয়েছে, সুস্থ ও আদর্শ জীবন পরিত্যাগ করে অন্যায় অপকর্মে অভ্যস্ত হয়ে পড়েছে। আল্লাহ তাআলাই জানেন আমার পরিণতি কতটা করুণ হবে। এইসব কথা ভাবতে ভাবতে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। চরম পর্যায়ে অস্থির হয়ে হযরত বায়জিদ বোস্তামীর পদপ্রান্তে লুটিয়ে পড়ে কান্না বিজড়িত কণ্ঠ বলল, হে জনাব, এ জীবন থেকে আমি অনেক পাপ করেছি, আমার পাপের কোনো হিসাব নিকাশ নেই। উপরন্ত অসংখ্য মানুষকে আমি সৌন্দর্যের জালে আবদ্ধ করে বিপদগামী করেছি। আমার মতো মহাপাপী মহিষী বোধহয় পৃথিবীতে আর কেউ নেই। হজরত, আপনি আমাকে রক্ষা করুন, আমাকে tauba করিয়ে পাপমুক্ত করে দিন। আমি চিরদিন আপনার নিকট কৃতজ্ঞ থাকব। মেয়েটির পরিবর্তনে হযরত বায়জিদ বোস্তামী অত্যন্ত খুশি হলেন। তিনি আল্লাহ পাকের শুকর আদায় করলেন এবং সাথে সাথে tauba পড়িয়ে দিলেন। এভাবেই একটি বেশ্যা মেয়ে বুজুর্গের আন্তরিক প্রচেষ্টায় পাপ কলঙ্কিত জীবন থেকে পরিত্যাগ করে সুস্থ ও সুন্দর জীবনের দিকে ফিরে এলো। তৎকালীন যুগের একজন প্রসিদ্ধ আবেদা, জাহেদা ও সাধ্বী মহিলার মর্যাদা লাভ করলেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই ঘটনার মাধ্যমে এই কথা দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেল যে আজ যারা অন্যায় কর্মে লিপ্ত তাদেরকে মন্দ বলে দূরিয়ে সরিয়ে দেওয়া মোটেও বুদ্ধিমানের কাজ নয়। কেবল বুদ্ধিমত্তা নয়, মানবতার দাবিও এই যে পাপীকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান না করে তার সংশোধনের জন্য দাওয়াতের মাধ্যমে আন্তরিকতার সাথে সামর্থ্য অনুযায়ী সকল প্রকার চেষ্টা ফিকির করে যাওয়া, সাথে সাথে খোদার দরবারে চোখের পানি ফেলে দোয়া করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।